আপনি একজন মাছ চাষি, আপনি যাচ্ছেন আপনার মাছকে দ্রুত সময় বড় করতে, অর্থাৎ এই যে শীত চলে যাচ্ছে বা শীত পরবর্তী সময় আপনি যখন মাছ চাষটা করবেন সেই সময় যাতে আপনার মাছের গ্রোথ যাতে দ্রুত আসে, আপনি যখন চাচ্ছেন কি এমন কোন খাবার খাওয়াইলে আপনার মাছটা দ্রুত বাড়বে, অর্থাৎ আপনার মাছের দ্রুত বাড়ানোর জন্য আপনি এমন কোন ফিড দিবেন যেই ফিড খাওয়াইলে আপনার মাছ দ্রুত বড় হয়ে যাবে। সেই ফিডগুলা কি, কোন ধরনের খাবার দিতে হবে, সেটা কি আমি হাতে বানানো খাবার খাওয়াই মাছ বড় করতে পারবো, নাকি কিনা খাবার হইতে পারে, নাকি ডুবন্ত খাবার হবে, কোন ধরনের খাবার দেবো বা কোন খাবারের সাথে কোন মিশ্রণটা তৈরি করে দিলে মাছ দ্রুত বড় হবে, এরকম একটা প্রশ্ন আমাদের রেগুলার আসে। তো আমি আপনাকে বলবো মাছ চাষের ক্ষেত্রে কয়েকটা দিক আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। তার ভিতরে প্রথম যে জিনিসটা সেটা কি, আপনি যে মাছ চাষটা করতেছেন সেই মাছের জাত কি আছে, সেই জাত অনুযায়ী আপনাকে কি করতে হবে, আপনার একটা ঘনত্ব নির্ধারণ করতে হবে যে এই ঘনত্বে আপনি মাছ চাষ করতে পারবেন। এখন কোনো কারণে যদি মাছের ঘনত্ব বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে যত দামি খাবারই দেন না কেন আপনার মাছটা অনেকটা বড় হতে চাইবে না। তাহলে প্রথম কাজ হলো কি, আপনি যেই প্রজাতির মাছ চাষ করতেছেন সেই প্রজাতির উপর নির্ভর করে আপনাকে ঘনত্ব নির্ধারণ করতে হবে, অর্থাৎ অধিক ঘনত্ব পরিহার করতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, আপনি যে প্রজাতির মাছ চাষ করতেছেন সেটা আপনার কার্যতে মাছ হতে পারে, সেটা আপনার শিং মাছ চাষ হতে পারে, সেটা আপনার পাবদা হতে পারে, সেটা আপনার গুলশা হতে পারে, সেটা আপনার তেলাপিয়া হতে পারে, সেটা হতে পারে শোল মাছ অথবা বাটা মাছ, যে কোনো একটা মাছ আপনি চাষ করতে পারেন। সেই মাছ প্রতি শতাংশ জায়গাতে কি পরিমাণ উৎপাদন করা যায় সেটা আপনাকে হিসাব করতে হবে। অর্থাৎ আপনার পুকুরে ঘনত্ব যাই দেন না কেন, জিনিসটা দেখা যাচ্ছে কি আমি মাছ বড় করতে যাচ্ছি, ধরেন আপনি মাছ শতাংশ 250 পিস করে তেলাপিয়া দিলেন, এই তেলাপিয়া আপনি প্রতি শতাংশ জায়গাতে আপনি 70 থেকে 80 কেজি উৎপাদন করতে পারবেন। অর্থাৎ 3 পিসে কেজি যখন হয়ে যাবে তখন আপনার মাছ বিক্রি করতে হবে। এখন আপনি চাইলেন কি প্রত্যেকটা তেলাপিয়া আপনি 1 কেজি করে ওজন করবেন, তাহলে প্রতি শতাংশ জায়গাতে আপনি 250 কেজি করে মাছ উৎপাদন করতে যাচ্ছেন। এটা কি সম্ভব? না, এটা কিন্তু সম্ভব না। তাহলে আপনাকে কি করতে হবে, প্রতি পিস তেলাপিয়া যখন 300 গ্রাম ওজন হবে তখন আপনি বিক্রি করলে তাহলে আপনি 250 পিস করে শতাংশের ঘনত্ব দিয়ে মাছ চাষ করতে পারলেন। তার মানে প্রথম কাজটা ছিল কি, প্রতি শতাংশ জায়গাতে কি পরিমাণ ঘনত্ব দিলেন। 2 নম্বর যে কাজ সেটা কি, প্রতি শতাংশ জায়গাতে কি পরিমাণ উৎপাদন করবেন। এর উপর ভিত্তি করে আপনি মাছটা কি খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, কত বেলা খাবার দিবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা। তবে যদি জানুয়ারি মাসে 31 তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 5 দিনের নার্সারি পাউডার ফ্রি। এই 5 দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো 5 দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের 23 তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে 5 তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। এখন আসেন যে এই কাজটা যদি আপনি করতে পারেন তখন আপনার করণীয় হবে কি, আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের পরিমাণ কি আছে সেটা আপনাকে জানতে হবে, সেই অনুযায়ী নির্ধারণ করে আপনাকে খাবার দিতে হবে। কারণ কি আমরা জানি সচরাচর মাছ প্রাকৃতিক খাবার খাইতে বেশি পছন্দ করে এবং কি প্রাকৃতিক খাবার যখন পুকুরে থাকে তখন কিন্তু মাছের গ্রোথ আসে দ্রুত। তার মানে আপনার পুকুরে কি করতে হবে, আপনার পুকুরে যাতে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার থাকে সেটা আপনাকে ব্যবস্থাটা দিতে হবে।
এখন আসেন যে আপনি যে বাইরে থেকে খাবার দিলেন সেই খাবারটা এক্সট্রা খাবার দিতেছেন, কারণ কি আপনি এই জায়গায় অল্প জায়গার ভিতরে অধিক মাছ চাষ করতেছেন। নর্মালি পুকুরে প্রাকৃতিক খাবার খাইয়েও কিন্তু মাছ বড় হয়, সেটার পরিমাণ কী হবে? সেটার পরিমাণ খুবই সামান্য। প্রতি শতাংশ জায়গা থেকে কিন্তু 5 কেজি থেকে 10 কেজি মাছ উৎপাদন করা যাবে। কিন্তু আপনি চাচ্ছেন কি প্রতি শতাংশ জায়গা থেকে আপনি কার্প জাতীয় মাছ চাষ করলে 40 কেজি মাছ উৎপাদন করতে যাচ্ছেন, আপনি তেলাপিয়া চাষ করলে 70 থেকে 80 কেজি উৎপাদন করতে যাচ্ছেন। তার মানে কি উৎপাদনটা অনেক বাড়াতে যাচ্ছেন। এই ক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক খাবারের উপর ভরসাশীল হলে হয় না, তখন আপনি কী করতে হবে, সুষম খাবার বা বাইরে থেকে আমিষযুক্ত অর্থাৎ ভালো প্রোটিনের খাবার আপনাকে মাছরে দিতে হবে। এখন আসেন যে আপনি কোন খাবারটা দিবেন। এখন আপনি কী করবেন, প্রথম কাজ হলো আপনার হলো মাছের যখন খাবার দেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ভাসমান খাবার দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ভাসমান খাবার দেওয়ার মতো ওইরকম এবিলিটি না থাকে বা আপনি ওইরকম খাবার দিতে পারতেছেন না, সেরকম যদি হয় সেই ক্ষেত্রে আপনি কী করতে পারবেন, আপনি হাতে বানানো খাবার দিয়েও কিন্তু মাছ চাষটা করতে পারবেন। তবে খেয়াল করবেন এই জায়গায় যেই মাছের জন্য যেই পরিমাণ প্রোটিন দরকার হয় সেই পরিমাণ প্রোটিন দিয়ে মাছ চাষ করতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই যেই মাছ বলতে এখানে আপনি যদি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করেন অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে 30%-এর উপরে প্রোটিন রাখতে হবে। যদি আপনি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে 27 থেকে 28% প্রোটিন রাখতে হবে। যদি আপনি পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে 27 থেকে 28% বা 29% পর্যন্ত প্রোটিন দরকার হয়। আপনি যদি কার্প জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে 24 থেকে 26% প্রোটিন দরকার হবে। এই প্রোটিনের খাবার আপনি তৈরি করে মাছে দিলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি মাছের রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবেন। আর শীত পরবর্তী সময় দেখবেন কি মাছের গ্রোথ কিন্তু এমনি ভালো আসে। ওই সময় যদি আপনি ভালো জাতের পোনা দিয়ে মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি আরও দ্রুত সময় গ্রোথটা আসবে, আরও দ্রুত মাছ বড় হবে। কারণ কি শীতের আগে এবং শীতের পরে কিন্তু মাছ রোগাক্রান্ত হয়। এখন আপনার মাছ যদি রোগাক্রান্ত না হয় বা রোগ ব্যাধি যদি আক্রান্ত না করতে পারে, অর্থাৎ মাছের পোনা যদি ভালো হয়, তাদের ইমিউনিটি সিস্টেম অর্থাৎ তারা জীবনের শক্তি যদি ভালো হয়, সহজে রোগাক্রান্ত হবে না, এরকম যদি মাছ হয় সেক্ষেত্রে এই মাছ যত খাবার খাবে তত বেশি বড় হবে, তত বেশি আগায় যাবে। এই জন্য বলবো আপনাকে বাড়তি কোনো মেডিসিন দিতে হবে না, আপনি জাস্ট এই কয়টা কাজ যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার মাছের রেজাল্ট ভালো আসবে। এবং কি শীত পরবর্তী সময় ফাল্গুন চৈত্র মাসে এই সময় মাছের রেজাল্ট আসে সবচেয়ে ভালো। দেখবেন কি এই সময় মাছের রেজাল্ট অন্যান্য সময়ের মাছের রেজাল্টের সাথে অনেক সময় দ্বিগুণ পরিমাণ হয়ে থাকে। অন্যান্য সময় দেখা যায় কার্যতে মাছ প্রতি মাসে 1 কেজি ওজন হইতে কষ্ট হয়ে যায়। ফাল্গুন চৈত্র মাসে দেখা যাচ্ছে কি প্রতি মাসে কার্যতে মাছ 1 কেজি থেকে 1.5 কেজি ওজন এক্সট্রা হচ্ছে। অর্থাৎ আপনি যদি 1 কেজি ওজন মাছ ছেড়ে থাকেন সেটা দেখা যাচ্ছে ফাল্গুন মাস শেষ হইতে না হইতে দেখবেন কি 2.5 কেজি ওজন হয়ে গেছে। দেখবেন কি চৈত্র মাস শেষ হইতে না হইতে দেখবেন কি এই মাছ 3 কেজি 3.5 কেজি ওজন হয়ে গেছে। কারণ কি এত দ্রুত গ্রোথ কেন আসে? এই গ্রোথের পিছনে কারণ হলো কি এই সময় আবহাওয়াটাই ভালো থাকে। সারা বাংলাদেশে এই আবহাওয়াটা কিন্তু এই 2-2.5 মাস 3 মাসই কিন্তু মজুদ থাকে। তার বাদ বাকি সময়গুলো দেখবেন হঠাৎ বৃষ্টি হচ্ছে, হঠাৎ অতিরিক্ত গরম, হঠাৎ দেখবেন ঠান্ডা, হঠাৎ দেখবেন আকাশ মেঘাচ্ছন্ন, অথবা দেখবেন শীতকাল, নানান ধরনের সমস্যা থাকে। কিন্তু এই ফাল্গুন এবং চৈত্র মাসে কিন্তু রেজাল্ট সবচেয়ে ভালো আসে। এই জন্য দেখা যায় যারা পুরাতন বছরে যারা আগের মাছ রাইখে দেন এই সময় তারা 2 মাস 2.5 মাস মাছটা সঠিকভাবে খাওয়ায় কিন্তু মাছ বিক্রি করতেছেন। আমাদের অনেক এসে তেলাপে খামারি আছেন যারা কী করে থাকেন শীতের আগে নভেম্বরের ভিতরে তারা কিন্তু পোনা সংগ্রহ করছিলেন, ওই পোনাটা তারা শীতের ভিতরে মোটামুটি মাছটাকে নার্সারিতে রেখে দিয়ে শীতের পরবর্তী সময় অর্থাৎ দেখা যাচ্ছে শীত শেষ হইতে না হইতে তারা মাছটাকে নিয়ে চাষের পুকুরে দিয়ে দিছে।
২.৫ মাস বয়সে, ২ মাস বয়স পার হইতে না হইতেই দেখা যাচ্ছে মাছ বিক্রি করতে পারতেছেন। সেই জন্য বলবো আপনাকে এই যে নিয়মটা আছে, এই নিয়মটা মেনটেন করেন। আপনি যে খাবার দেন সেই খাবারে ভালো মানের প্রোটিন দেন, ইনশাআল্লাহ আশা করবো আপনার মাছ খুব দ্রুত গ্রোথ আসবে। এবং ফাল্গুন চৈত্র মাসে মাছের রেজাল্ট আনার জন্য এটা একটা বিশেষ টেকনিক, এই টেকনিকটা ফলো করেন, ইনশাআল্লাহ আশা করবো আপনি মাছ দ্রুত সময় বিক্রি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।